ভাই গরুর দাম কত?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
জি ভাই,
কি ভাই, গত বছরের থেকে মনে হইতেছে একটু দাম, গরুর দাম কম,
অনেক কম, অনেক কম।
অনেক কম।
জি ভাই, অনেক কম। কারণ হচ্ছে দেশে এখন আসলেই অনেক, আমরা এখন আসলে হীরের টুকরের মধ্যে আছি আমাদের কাছে মনে হচ্ছে ভাই। গতবার এর থেকে মনে করেন যে কমপক্ষে এক গুণ কম হবে।
ও
ছোট এই গরুর দাম আমরা এক লাখ বাষট্টি দিয়ে কিনছি, সেই তুলনায় এক লাখ পঁয়ষট্টি অনেক ভালো কিনছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ।
দেশ এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে,
দর্শক দেখেন, সাধারণ মানুষ খুবই খুশি খুশি।
অনেক খুশি, অনেক খুশি। বাজারে অনেক মানুষ অনেক খুশি,
অনেক গরু, অনেক গরুর অনেক দাম কম।
অনেক শিথিল আছে আলহামদুলিল্লাহ।
দেখুন গরুটা কেমন,
তোরা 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 তোরা।
এটা পাকিস্তানি রুপিয়ে প্রায়, পাকিস্তানি রুপিয়ে প্রায় কত হইতো, এটা চার লাখ টাকা দাম হইতো, কিন্তু আমার বাংলাদেশে এটা এক লাখ পঁয়ষট্টি হাজার। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখুন গরুটি নিয়ে যারা চলে যাচ্ছে, দেখুন শান্তশিষ্ট গরু। ভাই আপনি কিছু বলেন, গরুটা দেখে কেমন লাগতেছে আপনার? গরুটা আপনার কাছে ভালো লাগতেছে? ভালো লাগতেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।